কোন মেয়েকে বৌমা করবে? আচ্ছা, মা বোনেরা ওয়াজ শুনছে না ঘুমিয়ে পড়েছে? মায়েরা বোনেরা ভালো করে শুনে নিন, রাগ করবেন। এবার আমি যে ওয়াজগুলো করবো খুব গুরুত্বপূর্ণ ওয়াজ, শুনে নিন, রাগ করবেন না কেউ। মা বোনেদেরকে বলছি, মায়েরা বোনেরা বাবাজিরা শুনে নিন, কোন মেয়েকে বৌমা করবে? যে মেয়ের মধ্যে কটা গুণ পাবে? ছটা। কোথায় আছে? কোরআনে। এটি আল্লাহ দিয়েছে। চলো আমি আয়াত করে মানে করছি। মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা। আঠাশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠা, একেবারে এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরীমের পাঁচ নম্বর আয়াত। এক নম্বর দেখবেন মেয়েটি মুসলমান কিনা খবর নেবেন। দুই নম্বর হলো বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন। কি হলো? কি বাবা অসুবিধা হচ্ছে? ব্যাস ব্যাস, এই তো এই এই বক্তব্যের মাঝে একটু ছ্যাঁকা হয়ে গেলে না পাল্টি হয়ে যায়। চল, এক নাম্বার হলো মেয়েটা মুসলমান কিনা খবর নেবেন। দুই নাম্বার মেয়েটি বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন। তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, করজোড়ে বলে যাচ্ছি বাপ, কনিতাতিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে দেখবেন মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে যদি সঠিক তথ্য পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, ও যত সুন্দরী মেয়ে হোক আর যত পিসা মলি সাহেবের মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করো না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার হাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। ঠিক না ঠিক? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয়, বেশিরভাগ মেয়ে সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। ঠিক না ঠিক? বেশিরভাগ মেয়ে সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। শুধু তাই নয়, শুনে নিন, যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। তুই কোথায় ছিলিস? চলো বাবা, এই দেখেন, মেয়েদের শত্রু হলো দুটো। মা বোনের আপনি বাস্তব শুনে নিন, মেয়েদের শত্রু হলো পৃথিবীতে দুটো। এক নাম্বার শত্রু কে জানেন? সতীন। সতীন হলো, এটা কাই কাই আওয়াজ হচ্ছে না?
এ বাবা, এই একটু এগোয়ে দাও বাপ আমার, এই কাই কাই আওয়াজটা বন্ধ করে তো বাপ একটু। হ্যাঁ এবারে ঠিক আছে বাবা, স্পষ্ট শুনতে পাচ্ছে? আচ্ছা শোনে, ভালো করে শুনে নে। মেয়েদের শত্রু হলো দুটো। এক নাম্বার হলো সতী। মেয়েদের কিরম বুদ্ধি দেখুন, কিরম বুদ্ধি দেখুন মেয়েদের, হ্যাঁ হেসে ফেলবেন দেখুন। সতীর কিরম শত্রু দেখুন। স্বামী মরে যায় যাক, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো। ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই, সতীন বিধবা হয়ে গেছে। আচ্ছা স্বামীটা কি ও সতীনের একার? এই হলো মেয়েদের বুদ্ধি। আর একটা মেয়েদের বুদ্ধি দেখুন, শত্রু কাকে বলে। মেয়েদের আর একটা শত্রু, তার নাম হলো ননদ। ননদ বোঝেন তো? ননদ হলো মেয়েদের চরম শত্রু। এই জন্য আপনাদের বলে যাচ্ছি বাবা শুনে নিন, যখন বোনকে, নিজের বোনকে ছোলা, চিনি, জামা কাপড়, টাকা পয়সা দেবেন, বউকে না জানিয়ে দেওয়াটাই উত্তম। আর এ বোকারা বউকে জানিয়ে বোনকে দান দিচ্ছে, কাপড় দিচ্ছে। হট! এ তো কেন দেবেন? বউ পাগলা বিবির গোলাম তো, এ বউ পাগলা বিবির গোলাম। এ করেছে কি, বোনকে একটা শাড়ি দিচ্ছে, বোনকে একটা শাড়ি দিচ্ছে বউকে জানিয়ে, জানো সোনা এইটা বোনকে দিচ্ছি, ওর কলজে ফেটে যাবে। ঠিক না বেশি? আচ্ছা আচ্ছা শোনেন, কেন আপনারা বউয়ের অনুমতি নেবেন না? বউকে জানাতেই হবে, বউকে দেখাতেই হবে। কেন দেখাবেন? আপনি তো বউয়ের কাছে বিক্রি হয়ে গেছেন, আপনি তো বউয়ের কাছে বিক্রি হয়েছে, আপনার কোনো দাম আছে? আপনি তো বউয়ের কাছে বিক্রি হয়েছেন। কবে বিক্রি হয়েছেন শুনে নিন। বাসর রাতে, ফুলশয্যার রাতে যখন রাতের বেলা বউয়ের ঘরে ঢুকেছিলেন, কি বলেছিলেন? পঞ্চাশ হাজার টাকা ইয়াম্মা গাড়ি পাঁচ ভরি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম, তুমি যাহাই বলিবে তাহাই শুনিব, গন্ডগোল যদি করি মানিতে দ্বিধাবোধ করিবে না। তোমার বিরুদ্ধে যদি কোনোদিন কোনো গন্ডগোল করিয়া থাকি, গোহাল থানায় কেস দিয়া, বধূ নির্যাতনে কেস দিয়া, আমার বাপ আর মাকে লকাবে ঢুকাইয়া জেল খাটাইয়া আমার এক কেলানি দেবে। ঠিক না বেটি? ভুল বললু? হ্যাঁ, আমার বাপেরা শুনে নি, খবরদার নয়, খবরদার নয়। আল্লাহ নবী। আচ্ছা বাপেরা শুনুন, এখানে যত পুরুষ বসে আছেন, আমরা সব পুরুষ তো, তো আমাদের বাড়িতে কয় শ্রেণীর মেয়ে আছে? চার শ্রেণীর মেয়ে। কে কে? মা, বোন, মেয়ে আর বউ, তাই তো নাকি? এবার বলুন না, মা, বোন, মেয়ে, বউ। যার মা মরে গেছে তার কথা বাদ দেন, যার বউ মরে গেছে তার কথা বাদ দেন, যার বোন বিয়ে হয়ে গেছে তার কথা বাদ দেন, যার মেয়ে বিয়ে হয়ে গেছে তার কথা বাদ দেন। যাদের বাড়িতে আছে চারটে, যে কোনো একটা বা চারটি, মা, বোন, মেয়ে, বউ। এখন আপনারা এখানে বসে বলুন, কি করে বুঝবেন আপনার মা, বোন, মেয়ে, বউ জান্নাতি না জাহান্নামী? শুনে নিন, শুনে নিন। আল্লাহর নবীকে এই প্রশ্ন করা হলো। আল্লাহর নবী বললেন, এই আমার সাহাবীরা শোনো, তোমাদের বাড়িতে